I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got you.
Hello everyone, welcome to my channel Anisha's lifestyle. আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। সবাইকে জানাই গুড মর্নিং। আর যেমনটা তোমরা জানো যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমি আমার পড়ার টেবিল অ্যান্ড বিছানাটা পরিষ্কার করে নিই। সেরকমভাবেই আমি আমার পড়ার টেবিলটা পরিষ্কার করে নিলাম, তেমনটা তোমরা দেখতে পেলে। তারপর বিছানাটা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর বিছানায় একটা চার্জার ছিল বলে একটু অসুবিধা হচ্ছিলো, তারপর ঠিক করে নিলাম। আর তোমরা তো সবাই জানো সকালবেলা আমার টুকিটাকি কাজ থাকে।
Like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send message after message, forward my calls. Next day you hit me back like
তো তোমরা তো দেখতেই পেলে আমি সুন্দরভাবে জলের বোতলগুলো ভরে নিলাম, যেমনটা রোজের ভরে থাকি। তারপর চলে এলাম এই ঘরটা পরিষ্কার করতে। এই ঘরটা আজকে একটু বেশি নোংরা হয়েছিল আর অনেকটা বেলা হয়ে গেছিলো, তখন আমার গোছানো হয়নি। তো তাড়াতাড়ি করে আমার যেই ঘরে পড়তে বসি সেইটা গোছানোর পর চলে গেলাম এই ঘরটাকে পরিষ্কার করতে। আর একটু তাড়াতাড়ি কাজ করছিলাম আর তার সাথে স্পিড দিয়েছি, ওই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমার না এরকম স্পিড দিয়ে দেখতে খুব ভালো লাগে, খুব মজা পাই। তো তোমাদের কীরকম লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো এরকমভাবে ঘরের বিছানাগুলো প্রথমে গুছিয়ে নিই, কারণ প্রত্যেক দিনের বিছানাটা যদি ঘরে গোছানো থাকে না, গোটা ঘরটাকে একদম অন্যরকম দেখতে লাগে। আর সকালবেলা সবারই অতটা ভালো লাগে না, তা কিন্তু ঘরটা একটু গোছানো থাকলে মনটাও খুব ভালো লাগে। তারপর আমি প্রত্যেকটা ঘর বারান্দা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর কালকে যেহেতু একটু ঝড় হয়েছিল সেই কারণে প্রচণ্ড পরিমাণে ধুলো ময়লা বেরিয়েছে, যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ। তো সেইগুলোকে পরিষ্কার করে নিলাম। তারপর তখনও আমার খাওয়া হয়নি, আমি জানি মা আবার আমাকে বকবে, কিন্তু তাও আমি কাজকর্মগুলো করছিলাম। তো তারপর আমার আগের দিনে কিছু জামা কাপড় ছিল, প্রচণ্ড পরিমাণে ভাঁজ খেয়ে গেছে। আমি একদম ভাঁজ খাওয়া জামা পরি না, সেগুলোকে ইস্ত্রি করে নিই তারপর পরি। তো জামাগুলোকে এখন ইস্ত্রি করার সময় নেই, তো সেই জন্য আমি একটু ভাঁজ করে রেখে দিলাম সব কটাকে পরপর। তারপর আমার আলমারিতে না পুরো তাক করে রেখেছি, মানে যেখানে টপের জায়গা সেখানে টপ, যেখানে ফ্রকের জায়গা সেখানে ফ্রক, লেগিংসের আলাদা জায়গা, জিন্সের আলাদা জায়গা। তো তোমরা যদি চাও আমি তোমাদেরকে একদিন আমার আলমারির কী করে সব অর্গানাইজ করে রাখি সেটা দেখিয়ে নেব। তো তারপর 10:30 বেজে গেছিলো, মা বললো যে এবার তো কিছু খা, তো তাড়াতাড়ি করে কী খাবো, ছাতু খেতে ভালো লাগছিলো না, তাই একটু মুড়ি খেয়ে নিলাম। আর মুড়ি টুড়ি খেয়ে নিয়ে তারপরে আমি চলে গেলাম চান করতে। আর চান হয়ে যাওয়ার পর আমি ঠাকুরকে দিয়ে দিলাম পুজো।
আর অনেক দিন ধরে নেল পালিশ পরবো পরবো করে পরা হচ্ছিলো না, তো আমি ভাবলাম আজকে একটু নেল পালিশ পরেই নিই। আর এই যে কালারটা দেখছো, এই কালারটা আমি প্রথমবার ট্রাই করছি। ইচ্ছা ছিল এই কালারটা কেনার, তো এই কালারটা যখনই দেখতে পেয়েছিলাম কিনে নিয়েছিলাম। আমার তো বেশ ভালো লেগেছে, মানে খুব সফট ন্যাচারাল একটা লুক দেয়, আমার যেটা খুব পছন্দ হয়েছে, হাতটাকে খুব সুন্দর দেখতে লাগে। তারপর আজকে কেন জানি না বিকেল 4টের সময় খিদে পেয়ে গেছিলো, তো ভাবলাম কি বানাবো কি বানাবো, সে কারণে মা বললো একটু এগরোল বানা। তো তারপর আমি চলে গেলাম এগরোল বানাতে। এগরোলটা বানাই আমি বাড়িতেই, বাইরের এগরোল আমি খুব একটা খাই না, খেলেও কিছু কিছু দোকান আছে সেখান থেকেই খাই। আর আমাদের বাড়িতে বাইরের খাবার মোটামুটি খাওয়াই হয়ে থাকে, তো ভাবলাম অনেক দিন এগরোল বানানো হয়নি, এগরোলই বানাই। তো তারপর আমি কি করি, ফার্স্টে ময়দাটাকে মেখে 30 মিনিট মতো রেখে দিই। 20-30 মিনিট মতো রাখলে না খুব ভালো হয় পরোটাটা। তো তারপর রাখার পর আমি সেটাকে রুটির মতো সেঁকে নিই, তাহলে না কম তেল লাগে। আর ঘরে বানাচ্ছি সেখানেও যদি আমি বেশি তেল দিই তাহলে তো দোকানের সাথে কোনো পার্থক্য থাকে না, তাই না? তো আমি কি এক এক করে সব কটা রুটি বেলে নিয়ে সেগুলোকে সেঁকে নিচ্ছি ভালো করে। আর আমার এরকমভাবে রুটি সেঁকতে না খুব ভালো লাগে। মা যখন রান্নাঘরে রুটি করে তখন আমি গিয়ে মাকে বিরক্ত করি এরকম করে। তো আমার 3টে রুটি সেঁকা হয়ে গেছিলো তিনজনের জন্য। তারপর হালকা করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তার মধ্যে এখানে আমি একটা ভুল করে ফেলেছিলাম, যেটা হচ্ছে আগের ডিমটাকে আমি ভালো করে ঘাঁটিনি, সেটা দিয়ে দিয়েছিলাম। তো তারপরে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পুরো গোল করে, তার ওপর আমি দিয়ে দেবো রুটিটা, দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নেব। আর এখানে যেহেতু একটুখানি গ্যাপ রয়ে গেছিলো সেই জন্য আমি ওখানে একটু একটু করে দিচ্ছিলাম। আমার না এরকম একটু টুকিটাকি অভ্যাস আছে এরকম কাজকর্ম করা। তো তারপর রুটিটা দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নিলাম। আর ঘরের খাবার দেখবে বেশ ভালো টেস্ট হয়, কিন্তু ঘরে কিছু বানালে সেটার টেস্ট পুরোপুরি আলাদা হয়। আর বাইরের খাবার তো খেতে অবশ্যই ভালো লাগে, আমি একটু বাইরের খাবার খেতে ভালোবাসি। ঘরেও আমাদের অনেক ধরনের রান্না হয়, তো ঘরের খাবারগুলোও ভালো লাগে। তো আমার এখানে সব কটা রুটি করা হয়ে গেছে, তার মধ্যে ডিমও দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো স্যালাডগুলো, শসা, পেঁয়াজ, টমেটো সস, চাট মশলা। কাসুন্দিটা শেষ হয়ে গেছে, নাহলে কাসুন্দিটাও দিই, কাসুন্দি দিলেও বেশ ভালো লাগে। তো মা তো খেয়ে বললো মায়ের খুব ভালো লেগেছে, আর আমারও খুবই ভালো লেগেছে। হালকা তেলের মধ্যে পেট ভারী করেনি, অথচ খুব ভালো টেস্টি একটা খাবার হয়েছিল। আমি বাড়িতে বিকেলবেলা মাঝে মধ্যেই টুকিটাকি রান্না করে থাকি, আর বিকেলের টিফিনটা বেশিরভাগ আমিই করে থাকি, যেমন ম্যাগি ভাজা, রোল, চাউমিন, ইচ্ছে গেলে মাঝে মাঝে মোমো করে থাকি, কিন্তু মোমোটা অনেকটা টাইম কনজিউমিং। তো তারপর তো আমরা চলে গেলাম মেলা দেখতে। মেলা দেখতে যাওয়ার আগে রূপসা বলল একটু ফুচকা খাবে, তো চলো আমরাও ফুচকা খেয়ে নিলাম। তারপর চলে গেলাম মেলায়। আর এবারে না খুব সুন্দর সাজিয়েছে, আমার সাজানোটা তো খুবই ভালো লেগেছে। সামনের গেট, তারপর সাইডে অনেক আলো দিয়েছে, সেখানে আমি অনেক ফটো তুলেছি।
আর যেহেতু শঙ্কর মঠে মেলা হচ্ছে, তো সেই কারণে টিকিট কাউন্টারও ছিল, আমরা এখানে টিকিট কেটে নিয়েছিলাম। আর এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ততক্ষণে অনেকগুলো ভিডিও করেছি লাইটিংয়ের। আমার তো খুব ভালো লাগে মেলায় যেতে। আর সচরাচর মেলা আমাদের এখানে বসে না, এই হাওড়া উৎসব মেলাটা প্রত্যেক বছরই বসে থাকে, তাও মাঝে মধ্যে কোনো কারণ থাকলে বসে না। তো গেটটাও দেখলাম খুব ভালো সাজিয়েছে, আর ভেতরে অসম্ভব পরিমাণে জিনিস পাওয়া যাচ্ছে, খাদির কাপড়, ব্ল্যাক পলিশের গয়না, তারপর বাসনপত্র, চকলেট। আর আমরা মেলায় গিয়ে ট্রাই করেছিলাম পাওভাজি, আর নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস। দুবার কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, একবার নিয়েছিলাম আম পোড়া শরবত আর একবার জিরা মশলা সোডা। তো আমাদের তো খুবই ভালো লেগেছিলো। আর এখানে অনেক ধরনের ব্যাগ, গয়না গাটি সব পাওয়া যাচ্ছিলো। আমি সেখান থেকে নিয়েছিলাম একটা ব্রেসলেট আর একটা আংটি। আংটিটা আমাকে গিফট করেছিল। আর এখানে জিনিসপত্রগুলো দেখেছো কত কিউট আর কত সুন্দর। আর পাওভাজির দোকানটাতে তো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তাও আমরা গিয়ে চলে গেছি। তো খাওয়া দাওয়া করে মেলায় আরেকটু ঘুরলাম, আর আমি কোনো রাইড চাপি না। তারপর আমি চলে এলাম বাড়ি। বাড়ি এসে বিরিয়ানি খেয়ে আজকের মতো ডিনারটা শেষ করলাম, আর আমার দিনটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা, thanks for watching.